স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে অনেক।
Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। প্লিজ ব্লগটি কেউ কিন্তু স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন সময় হচ্ছে সকাল কাটায় কাটায় 11টা। আর দেখে বুঝতেই পারছো যে আমার সকালে সমস্ত কাজবাজ হয়ে গেছে, স্নানও সেরে নিয়েছি। আজকে সমস্ত কাজবাজ সেরে স্নান করে উঠতে উঠতে 11টা বেজে গেল। স্নান করে উঠেই ফার্স্ট ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ভাত দিয়েছি আর একদিকে দিয়েছি ডাল। তো আজকে আমি রান্না করব মুগ ডাল করব, আর আলু দিয়ে উচ্ছে দিয়ে একটু তরকারি করব, আর বেসনের বড়া ভাজবো। আজকে এই রান্নাবান্না হবে। সকালের কোনো কাজই আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ঘুম থেকে উঠেছি 8টা 10-এ, মানে কি বলতো 6টার সময় ঠিক পেয়েছি। ঠিক পাওয়ার পরে আমি আবার ঘুমিয়ে গেছি। দিয়ে 8টা 10-এ উঠেছি। 8টা 10-এ উঠে সমস্ত কাজ বাজ সেরে এই তো স্নান হলো। এবারে রান্না করব। সোনা সকাল থেকে কিছুই খায়নি এখনও, চা বিস্কুট খেয়েছে, আমিও যা খেয়েছি ও তাই খেয়েছে। এই দেখো ডাল অলরেডি ফুটতে শুরু করেছে, আর এই দেখো ভাতের জল সবে গরম হয়ে উঠেছে। তো ভাত আর ডাল এদিকে হতে থাক, ততক্ষণে আমি আলু উচ্ছেটা কেটে নিই আর বাটনাটা করে নিই, আদা জিরে। সোনা গেছে পাশের বাড়ি খেলতে, ভাতটা হলে তারপরে ওকে ডাকবো, ডেকে ওকে ঘি ভাত দিয়ে দেবো, দিয়ে তারপরে ধীরে স্থিরে রান্না করব। কি বলতো, ভাতটা করেই ঘি ভাত দিয়ে দেবো, কেননা এখন যদি ডাল ভাত খায় না দুপুরবেলায় আর ডাল দিয়ে খেতে চাইবে না, ওই জন্য এখন ঘি দিয়ে ভাত দিয়ে দেবো, তারপরে দুপুরবেলায় ডাল ভাজাটা দিয়ে ভাত দেবো। তো চলো সারাদিনটা সাথে থাকো, দেখতে থাকো।
তরকারি কাটার মতো সেই রকম ঘরে আজকে কোনো সবজি নেই, যা আছে সেটাই রান্না করছি বলতে পারো। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো ভাবলাম যা আছে ওটা দিয়ে আজকে চলে যাবে। তো ওই জন্য ঘরে ডাল ছিল, ডাল বসিয়ে দিয়েছি দেখলেই তো। আর সবজি বলতে এই উচ্ছে আছে আর আলু আছে। তো ভাবলাম আলু উচ্ছের তরকারি তো সোনামার বাবা ভীষণ ভালোবাসে, আর আমার তো ডাল হলে খাওয়া হয়েই যাবে। আসলে কি বলো তো, গরিব ঘরের মেয়ে আমি, সব কিছু খাওয়ার অভ্যাস আমার আছে, যে আমাকে মাছ কিংবা মাংসই খেতে হবে এমনটা আমি নই। তো সেই জন্য যা আছে সেই দিয়ে আমি চালিয়ে নিতে পারবো, এরকম মেয়ে আমি। তো আলু উচ্ছে তরকারি করব, লঙ্কা পেঁয়াজ জিরে, সোনার বাবা ওটা ভীষণ ভালোবাসে, ওর খাওয়া ওটাতেই হয়ে যাবে। আর আমাদের জন্য ডাল করব। ডালটা না করলেও চলে যেত, আলু ভাতে দিয়েও আমি খেয়ে নিতে পারতাম, কিন্তু তবুও ডাল করছি যেহেতু সোনা আছে। যদিও সোনা একটু আপত্তি করবে, কেননা ও ডাল অতটাও ভালোবাসে না, তো ও ডিম হলে চলে যায়। তো রাতের বেলায় ওকে একটা ডিম ভেজে দেবো। এখন তো ঘি ভাত খেয়ে নেবে, তারপরে দুপুরবেলা ডাল দিয়ে একটুখানি খাইয়ে দেবো, আর রাতের বেলা একটা ডিম ভেজে দেবো, তাহলে ওর খাওয়া হয়ে যাবে। আলু উচ্ছের তরকারি করব, বেসনের বড়া, সিম ভাজা আর মুগ ডাল, এই আজকে রান্না বান্না করব। তো এগুলো কেটে বেছে ধুয়ে রেডি করে নিই, রেডি করে তারপরে তোমাদের দেখাচ্ছি।
ভাত নেমে গেছে, ডালও নেমে গেছে, সিম ভাজা কেটে নিয়েছি, আর আলু উচ্ছের তরকারি করব সেটাও কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে বেসনের বড়া ভাজা, এই দেখো।
ঠিক আছে, এই দেখো বেসনের বড়া ভাজা হচ্ছে। আর সোনাকে ঘি দিয়ে ভাত দিয়ে দিলাম, সোনা খাচ্ছে, নিচে খাচ্ছে। দেখো খেলতে খেলতে ছোঁয়া হয়ে গেছে, সেজন্য নিচে ভাত দিয়েছে। ঘি ভাত খেয়ে নিক, আমি রান্নাটা কমপ্লিট করি, তারপরে দুটো খাবো। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, রান্না কমপ্লিট করে দুটো ভাত খেয়ে নিলাম। সোনামার বাবাকে ফোন করলাম, ও বললো আসতে একটু লেট হবে। আর প্রায় এখন 12:30 বাজতেই চললো, খিদেও পেয়েছিল, ওই জন্য দুটো ঘি ভাত আমি খেয়ে নিলাম। পরে ডাল দিয়ে ভাত খাবো। অল্প একটু ঘি ভাত খেয়ে নিলাম। এবারে বাসনগুলো মেজে নিয়ে আর গ্যাসটা মুছে নিই, এই দুটোই তো কাজ বাকি আছে। আর যখন সোনামার বাবা আসবে তখন দুটো খেতে দেবো, এই কাজ আছে। আর এডিট। তো চলো কাজগুলো সেরে নিই, আর তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্না বান্না করলাম, তার ফাইনাল লুকটা। এই হচ্ছে আলু দিয়ে উচ্ছে দিয়ে তরকারি, সোনামার বাবার ফেভারিট বলতে পারো। আর এই হচ্ছে মুগ ডাল, আর এই হচ্ছে বেসনের বড়া ভাজা, আর আমার জন্য সিম ভাজা, আর এই হচ্ছে ভাত। তো চলো এবারে ঝটপট কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে আসছি আবার।
কাজ ফেলে বসে থাকতে আমার একটুও ভালো লাগে না, তো তাই ভাবলাম যে কাজগুলো সেরেই নিই, সেরে নিয়ে তারপরে বসে থাকবো। দুটো ঘি ভাত খেয়ে নিলাম, ভাতগুলো গরম ছিল, আর ঘি দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে, ওই জন্য দুটো ঘি ভাত খেয়ে নিয়েছি। আর সোনা আমার বাবা আসতে একটু লেট হবে বললো, আমি যাচ্ছি, মানে আধা ঘন্টা এক ঘন্টা লেট হবে। তো ভাবলাম ভাত তরকারি আবার মিসকেটের মধ্যে তুলে দেবো, তার থেকে বরং ও আসুক, তারপরে ওকে ভাত তরকারি দেবো, তারপরে তুলে রাখবো। বারে বারে না এই তোলাপাড়া করতে ভালো লাগে না, তো ওই জন্য টেবিলের ওপরে রাখা আছে। দিয়ে আমি গ্যাসটা মুছে নিয়েছি, গ্যাসটা মুছেই এই দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। যেহেতু অল্প কটা বাসন, ওই জন্য বেসিনের মধ্যেই ধুয়ে নিচ্ছি। আর কি বলতো, ওই নিচে বসে বাসন মাজতে গেলে না আবার সেই মনে হবে চেঞ্জ করি, তো ওই জন্য ভাবলাম যে না বেসিনের মধ্যেই মেজে নিই, তাহলে এই চেঞ্জ করি চেঞ্জ করি এটা আর থাকবে না মনের ভেতরে। যদিও রাতের বেলায় একবার চেঞ্জ করতেই হবে, তা না হলে আমার ভালো লাগে না, কেননা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে এগুলো। মানে সারা দিন রাত মিলে 3 থেকে 4টে ড্রেস আমাকে চেঞ্জ করতেই হয়।
রান্নার পরে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এই যে এগুলো তুলে নিলাম, ভাঁজ করে নিয়ে। আর দু একটা জিনিস মেলে রাখা থাকলো, ওগুলো এখনো শুকায়নি, ওগুলো পরে তুলবো। একটা ভাঁজ করতে গিয়ে আরেকটা পড়ে যায়। 1:30 মতো বেজে গেছে, সোনা আমার বাবা খেয়ে চলে গেল। এখনো এডিট হয়নি, এডিট করতে হবে।
দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসাই হয়নি। এখন 6টা 10 বাজে, এইসবে বাড়ি ঢুকলাম। বাড়ি ঢুকে একটুখানি ধূপ জ্বালিয়ে দিলাম। আর সোনা এখনও রাস্তাতেই রয়েছে, তোকে ডাকলাম, দেখো ও এখনও আসছে না। ও আসবে, ওকে একটুখানি পড়তে বসাবো, ওকে দুধ দেবো, দিয়ে ভাবছি দু চারটে মতো লুচি ভাজবো। কেননা 3-4 দিন আগে বলেছে সোনা একটু লুচি খাবে, কিন্তু বানিয়ে দেওয়াই হচ্ছে না। তো ওই জন্য ভাবছি 4-5টা মতো ওকে লুচি ভেজে দেবো, ও আগে বাড়ি আসুক তারপরে। আর সোনা আমার বাবা তো এখনও কাজ থেকে বাড়িই আসেনি, বললো আস্তে আস্তে নাকি রাত্রি 8টা 8:30 বেজেই যাবে। দেখা যাক কখন আসে ও। একটু বসে থাকি। আর আমি একটু কিনে নিয়ে আসলাম, এ দেখো নিমকি, নিমকি খাচ্ছি বসে বসে, নিমকিটা খেয়ে নিই।
রাত্রি 8টা বাজতে মিনিট 10 বাকি রয়েছে, তো ভাবলাম যে না আর বসে থাকবো না, এবারে ঝটপট লুচিগুলো বানিয়ে নিই। একটু আগেই বানাতাম, কিন্তু সোনা সে আসছিলই না, পাশের বাড়ি বসেছিল, ওই জন্য ভাবলাম যে না একটু লেটে বানাই, তাহলে গরম গরম মৌ খাবে আর ওর বাবা এসেও খেতে পারবে, ওই জন্য আর কি গরমা গরম বানাতে শুরু করে দিয়েছি। তরকারিটা কেটে নিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারিটা বাইরে হচ্ছে। আর এইদিকে আমি ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। ময়ান দিয়ে ময়দাটাকে মেখে কতগুলো লুচি বেলে দিয়েছি। আর সোনা আমার বাবা বাড়িতে এলো, এসেও স্নান টান করলো, বললো আজকে আর বাজারে যাব না, কেননা 8টা 10-15 বেজেই গেছে। তো ওই জন্য বললাম যে তাহলে তুমি লুচিগুলো একটুখানি ভেজে দাও আর আমি এদিকে বেলে নিই। যদিও বেশি লুচি নয়, কী বলো তো লুচি বেলে রেখে ভাজতে গেলে না ভালো ফোলে না, আর ও কিন্তু লুচি ভাজতে বেশ ভালোই পারে, মানে ও লুচি ভাজলে যেন টাপুর টুপুর হয়ে ফোলে, বেশ ভালো লাগে। ওই জন্য আর কি ওকেই লুচিগুলো ভাজতে দিয়েছি। তো ভাজা কমপ্লিট হোক তারপরে দেখাচ্ছি।
রাত্রি 9টা বাজে, আর এই দেখো লুচি ভাজা হয়ে গেছে, খাওয়া হয়ে গেল। সোনা অলরেডি খাওয়া শুরু করেছে, আর আমি এই দেখো খাবো নিয়েছি। তাহলে এখন লুচি খাচ্ছি, কখন ভাত খাবো বলো তো? ভাত আজকে আর খাবো না। সোনা ভাত খাবি? সোনাও ভাত খাবে না, ওর জন্য লুচি ভাজা। তোমাদের তো বলছিলাম, ও 3-4 দিন থেকে বলছে লুচি করো লুচি করো, করাই হচ্ছিল না। আজকে ভাবলাম যে না আজকে করেই দিই, ওই জন্য আর কি লুচি আর আলুর তরকারি করলাম ঝাল ঝাল করে। কি খেয়ে নি? এই দেখো ফুলকো ফুলকো লুচি রাতের বেলায় গরম গরম, খেয়ে নি কেমন? খেয়ে নিয়ে আসছি আবার। রাত্রি 10:30 বেজে গেছে, খাওয়া দাওয়া সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। লুচি খেলাম, খেয়ে দুটো ভাত খেলাম। মানে আজকে যা খাবার খেয়েছি সবই গ্যাসের খাবার বলতে পারো, মানে এই খাবারগুলো খেলে গ্যাস হতে বাধ্য। মুগ ডাল, প্রথমত মুগ ডাল খেয়েছি, তারপরে লুচি, তারপরে আবার সোনা কালকে দুধ খেয়েছিল না, সেই দুধটা ছিল। এবার শুধু শুধু দুধ খেতে পারি না, যার জন্য দুধটাকে ভালো করে জাল দিয়ে ক্ষীর বানালাম, ক্ষীর বানিয়ে খেলাম। তাহলে সব কটাই গ্যাসের খাবার খেয়ে নিয়েছি।
গ্যাস হতে বাধ্য। আর কি বলতো, গ্যাস যখনই বেড়ে যায় না তখনই যেন শরীরের মধ্যে আনচান আনচান করে, কেমন একটা অস্বস্তি ফিল হয়। এমনিতেই তো রাতে ঘুম আসে না, যার জন্য অস্বস্তি আছেই, তার উপরে এই সমস্ত খাবার খেয়েছি, আরোই ঘুম আসবে না আজকে। সোনা অলরেডি শুয়ে পড়েছে, ঘুমায়নি এখনও। আর টিভিটাও অন হয়ে গেছে, জাস্ট আমি এখনও বিছানার মধ্যে যাইনি বলে টিভিটা এখনও চালু হয়নি। এবারে যাব, মানে উঠেই গেছি। এই দেখো আমি কিন্তু খাটের ওপরে উঠে গেছি। ওষুধ খাওয়া হয়ে গেছে, একটু ক্রিমও লাগিয়ে নিয়েছি, ঠোঁটে একটু ভেজলিন লাগালাম। এবারে ঘুমানোর পালা। ঘুম বলতে সিরিয়াল দেখবো, তারপরে ঘুমানোর চেষ্টা, তাই না? তো চলো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।